আসসালামু আলাইকুম, সরকার এগ্রো ফার্ম থেকে আমি প্রান্ত সরকার। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম যে কিভাবে দেশি বাচ্চা বোর্ডিং করতে হয়। তো আমার কিছু দেশি বাচ্চা ফুটছে, তো তাদেরকে আমি এই গরমের মধ্যে কিভাবে বোর্ডিং করব তার আপনার অভিজ্ঞতা শেয়ার করব। তো প্রথমে কিছু পরিমাণ পানি নিয়েছি, যা হাফ লিটারের মতো। তো এরপর আমি কিছু পরিমাণ চিনিও নিয়েছি সাথে। তো এখন আমি কিছু লেবু নিব, লেবুর টুকরা নিব। তো লেবুর টুকরা আমি রস করে পানির সাথে মিশিয়ে, ভালোভাবে পানির সাথে মিশিয়ে চিনি এবং পানি এবং লেবু একসাথে মিশিয়ে তো তাদেরকে খেতে দেব। তো দেখতে থাকুন ভিডিওগুলা। আমার চ্যানেলে অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি একটা সমস্যার কারণে। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম যে আমার আগামীকাল কিছু আমার দেশি বাচ্চা ফুটছে। আমি মুরগিদের বাচ্চা মূলত বাচ্চা ফুটিয়েছি, তো তারপরও আমি দেশি মুরগি বাচ্চা মুরগিতে ফুটিলে বোর্ডিং করতে হয় না, তারপরও আমি সেফটির জন্য আমি বোর্ডিং করতেছি ভালো ই দিয়ে, মানে মেডিসিন বা লেবু পানি দিয়ে। যে আমার কিছু বাচ্চা ফুটছে, এগুলাকে আমি যে লেবু পানি খেতে দিব। তো আমি তাকে প্রথমে বাসস্থান আমি আগে তৈরি করে নিচ্ছি যে কোথায় আমি খাবার দিব, পানি দিব। তো একটা চটের মধ্যে আমি বাচ্চাগুলো ছেড়ে দিব। তো এরপর আমি আগে বাচ্চাগুলো ছেড়ে দিব যাতে ওরা নতুন পরিবেশে আগে মানিয়ে নিতে পারে, কিছুক্ষণ হাঁটাহাঁটি করতে পারে। তো বাচ্চাগুলো নামিয়ে তো আমি পানি সাথে চিনি মেশানো পানিগুলো খেতে দেব, তো তারা খাবে। এরপর আমি তাদেরকে ফিড দিব, আগে ফিড দিব না, আগে পানিগুলো কিছুক্ষণ খাবে, খাওয়ার পর আমি তারপরে ফিড দিব। বাচ্চাগুলো আগেতে পানি খেয়ে, আগেতে খাদ্য খেলে, খাদ্য ঠুকরে খেলে দেখা যায় পেটের মধ্যে গ্যাস হবে, তো গ্যাসের কারণে বাচ্চাগুলো মারা যেতে পারে। তো সেই জন্য আমি প্রথমে অনেকক্ষণ আমি পানি খেতে দিয়েছি। বাচ্চাগুলো পানি খাওয়া শেষ হলে তাদেরকে খাবার দিতেছি এখন। তো আটচল্লিশ ঘন্টা পরে আমি তাদেরকে খাবার দিয়েছি। এরপরেও আমার ফার্মে অনেকগুলো মুরগি আছে, যেটা ব্রাহ্মা, ব্রাহ্মা আছে, সেরেমা আছে, আসিল আছে। এগুলোকে গরমে আমি নতুন গরমের জন্য তাদের সুরক্ষার জন্য তাদেরকে আমি লেবু শরবত খেতে দিব। তো এই যেটা আমার আসিল, এখন এতক্ষণ দেখলেন ব্রাহ্মা, এটা আসিল। তো এটা আমার Brahma light Brahma, Colombian light Brahma. তো এগুলোকে আমি পরিচর্যার জন্য তাদেরকে দুপুরে লেবু রসের পানি খাওয়াবো। এটা আমার মালয়েশিয়ান সরষের মা, এগুলাকেও আমি খেতে দেবো। তো এখন আমি পর্যন্ত পানি দিইনি, তো প্রথমে আগে খাবার দিয়েছি, খাবারগুলো খাক। এরপরে আমি এই যে লেবু পানি দেবো। এই যে আমি কিছু পরিমাণ পানি নিয়েছি, যেটা চার লিটারের মতো, আমার প্রতিদিন চার লিটার পানি লাগে এগুলো মুরগির জন্য। তো আমি এই যে লেবু, আগে লেবু কাটা ছিল, তো কাটা লেবুগুলো আমি এখন পানির সাথে মিশাচ্ছি। তো এর সাথে কোনো আমি কোনো কোনো পরিমাণই দিব না, অন্য কোনো কিছু দিব না, শুধু লেবু আর পানিটা দিব। ভালোভাবে পানিটা মিশিয়ে নিতেছি যাতে লেবুর সাথে পানিগুলো মিশিয়ে মিশিয়ে যেতে পারে। তো ভালো মিশে থাকুক। এরপরে যে ডিঙ্কারে আমি ভরবো, ডিঙ্কারে ভরে আমি ওগুলো খেতে দিব।
আমাদের গ্রামে এখন ফার্মের, আমার গ্রামের ফার্মের বেহাল অবস্থা, কারণ অল টাইম তাপমাত্রা থাকে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। তো সেই জন্য আমি ফার্মে আমি তাদেরকে ঠান্ডা পানির সাথে লেবুটা দিচ্ছি যাতে মুরগিগুলো স্ট্রোক না করে, স্ট্রোক করে না মারা যায়। তো আপনারাও দেখবেন দুপুরবেলা ঠান্ডা পানিটা দেওয়ার দিবেন যেন মুরগিগুলা ঠান্ডা পানি খেয়ে স্ট্রোক না করে গরমে, অতিরিক্ত গরমে। তো সেই জন্য আমি দুপুরবেলা তাদেরকে এই ঠান্ডা পানির সাথে এই লেবু পানি দিতেছি যেন মুরগিগুলা খেয়ে ইকো থাকে। আর দুপুরবেলা মুরগিকে আপনারা ফিড না দিয়ে শুধু ধান দিতে পারেন বা অন্য কিছু দিতে পারেন যেটা এই মুরগির যেন ক্ষতি না হয়। তো আপনার দুপুরবেলা ধান বা ঘাস বা শাকসবজি দিতে পারেন, এতে মুরগিগুলো সুস্থ থাকবে। তো আমি ওইটাই ব্যবহার করি। গ্রামে আমি থাকি, গ্রামে থাকার সুবিধা হচ্ছে অল টাইম ঘাস পাওয়া যায় বা শাকসবজি পাওয়া যায়। তার তার সাথে আমার ধান আছে, ধানগুলো খেতে দেই। ধান খাওয়ার পর আমি শাকসবজি দেই। এখন আমি মুরগি মুরগিগুলাকে লেবু পানি দিতেছি মিশিয়ে। আমার সব ড্রিঙ্কারে এখন মূলত পানি ভরা শেষ। এখন আমি মুরগিগুলাকে নিয়ে যাবো, এই যে নেওয়া শেষ। এখন আমি যে সারাদিন তারা ধান খাইছে, ধান খাওয়ার পর এখন পানি পিপাসা পেয়েছে, তো সেই জন্য আমি তাদেরকে এখন পানি দিতেছি দুপুরবেলা। এখন ওই যে মুরগিগুলা পানি খাওয়ার জন্য এগিয়ে আসতেছে। এখন আমি এই যে ব্রাহ্মাকে মুরগি দিয়েছি, যেটা বাপ ব্রাহ্মা। এই যে আমার আসিল, দুঃখজনক বিষয় হলো যে আমার আসিলের ফিমেলটা মারা গিয়েছিল, তো আমি তা সময় দিতে পারিনি। তো তাদের এরপর আমি ব্রাহ্মা ব্রাহ্মাগুলোকে দিয়েছি। এখন পানি পেয়ে তারা এগিয়ে আসতেছে পানি খাওয়ার জন্য। সেরমাকে পানি দিয়েছি, পানিগুলা খাচ্ছে। তো সব মুরগি যে ব্রাহ্মা, আমার কলম্বিয়ান ব্রাহ্মাটা পানি খাচ্ছে সবগুলাই, কারণ অতিরিক্ত গরম। তার মধ্যে আমি সকাল দশটার মধ্যে পানি তুলে নিয়েছিলাম, আর পানি দেওয়া হয়নি। জানি একবার আমি জানি একবারে আমি লেবু পানি দিব সেই জন্য। এই যে আমার আসিল খাচ্ছে, আমার ব্রাহ্মাগুলো ওই যে খুব পিপাসা পেয়েছে, ব্রাহ্মার ফিমেলগুলো পানি খাচ্ছে। এই যে এখানে আমার সেরমা, সেরমা সুসেরমা, যেটা মালয়েশিয়ান সুসেরমা বলে, এগুলো এখন যে পানি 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 পেয়ে পানির দিকে যাচ্ছে, পানি খাচ্ছে সেরমা। এই যে এরপরে আছে আমার দেশিগুলো বাচ্চা, পানি খাওয়ার পরে দেশিগুলো বাচ্চা। এই যে পানি পানি প্লাস আমি যে খাবার দিয়েছি, আমার গ্রামে ঢেকে দিয়েছি যাতে বাচ্চাগুলা বাইরে না যেতে পারে সেই জন্য। তো এই যে আমার এখানে ইনকিউবেটর আছে, ইনকিউবেটর আমি মূলত বাচ্চা ফুটাই দেশি সবগুলাই, কিন্তু এবার আমি মুরগি দিয়ে ফুটিয়েছি যেন অতিরিক্ত গরম, কারণ আবার ইনকিউবেটর ফুটালে দেখা দেখা যাচ্ছে যে আবার এক্সট্রা ফুটিং করতে হয়, সেই জন্য আমি দেশি বা মুরগি দিয়ে ফুটিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সরকার এগ্রো ফার্ম থেকে আমি প্রান্ত সরকার।